The night's young and it's just begun.
Guys, অবাক করার মতো কথা হচ্ছে এটা যে কি আমাদের এই গাই গরুটা 15 কেজি দুধ দেয়। সকালে দেয় 8 কেজি, সকালে দেয় 8 কেজি এবং এখন দেয় 7 কেজি। তো এখন অনেক কটা বালতি ভর্তি হয়ে গেছে, এটা হচ্ছে শেষ বালতি চলছে। তো টোটাল মিলিয়ে পুরো দিন ভোর মানে সকাল সন্ধ্যা দুটো টাইমে কিন্তু ইয়ে 15 কেজি দুধ দেয়। তো এর খাবার হচ্ছে ভুট্টার আটা, চাল, ভাত, খোল এবং সবচেয়ে মেন এর যে খাবার সেটা হচ্ছে বিচুলি বা ঘাস। কিন্তু এই যে এটার সাথে এখন মিক্স করে দেওয়া হয়েছে এখন ইয়ে বাছুরটাকে মানে বাচ্চাটাকে, এতে খোল আছে, ভাত আছে বা ভুট্টার আটা আছে, ঠিক আছে। তো সর্বপ্রথম এখন বাছুরটাকে মানে বাচ্চাটাকে দেওয়া হচ্ছে, এবার ওর মাকে গিয়ে দেবো। এ খাচ্ছে না, এর মাকে দেওয়া হোক। এর মাটা একবারই সব খেয়ে নেবে। ওই দুজনকে এই জন্য আলাদা বাঁধা হয়েছে, নাহলে ওরা মারামারি করে। দুজনে খুব বদমাইশ। ওদের দুজনকে আলাদা বাঁধা হয়েছে এবং একেও গায়েটাকেও আলাদা বাঁধা হয়েছে এবং তারপর বাছুরটাকেও ওইদিকে আলাদা বাঁধা হয়েছে, কারণ সবাইকে এক জায়গায় বাঁধলে কিন্তু খুব মারামারি করে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আর শেষ শেষ, আর খেতে হবে না, আর খেতে হবে না, শেষ হয়ে গেছে, আর নেই। আবার ফের বৈকালের দিকে, তাছাড়া আবার ঘাস খাবে, খোল খাবে। হ্যাঁ গাইস, এটা তো আপনি দেখলেন এর খাবারগুলো। এবার আপনি দেখবেন এই কতটা দুধ দেয়। তো চলে আসুন, আমাদের ছোট বাবুটা নিয়ে আসছে বালতি এবং সাথে সরিষার তেল। তো গায়ে দেওয়ার আগে বালতি এবং সরিষার তেল অবশ্যই দরকার। এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
The night's young and it's just begun. As she puts her hand in.
গরুটার কিন্তু অনেক বয়স হয়ে গেছে এবং এই গরুর বাছুর হচ্ছে এটা। আর বাছুরটা কিন্তু সেই বাছুর হচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন। বেশি বয়স নয়, তবুও কত মাস হবে বাছুরের বয়স? 3 মাস। এবং কিন্তু এই গাইটার বয়স অনেক বেশি।
We're gonna be two hearts running wild.
এখন বাছুরটাকে ছেড়ে দেওয়া হবে। বাছুরটা দেখুন কত উৎকৃষ্ট হয় দুধ খাওয়ার জন্য, লাফালাফি করবে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud.
এরকম কিন্তু 4টি বালতি ফুল হয়ে গেছে, এক একটা বালতি 2 কেজি করে দুধ ধরে, একদম যে বড় বালতি তাও নাই।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
Bye bye.
Never
তো এরকম গ্রামের ক্রিয়েটিভিটি দেখতে বা গ্রামের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.